হচ্ছে আমার অবস্থা। রাত বাজে প্রায় 10টা বেজে গেছে।
রাত 10টা বেজে গেছে, তারপরও আমার রান্নাঘরে এসে রান্না করতে হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এখন রাত বাজে কটা, এই যে দেখাচ্ছি, রাত বাজে 9টা 8। আর তাকে এখন খিচুড়ি ভাত রান্না করে দিতে হবে। তো দুপুরবেলা রান্না করেছি, খাবার দাবার সবই কিছু আছে, কিন্তু তাতে তার হবে না। এখন তাকে খিচুড়ি ভাত রান্না করে দিতে হবে। বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে। যে পেঁয়াজ মরিচ সব কিছু কেটে কুটে রেডি করে ফেলছি, এখন শুধু চড়াই দিলে হচ্ছে। অবশ্য অল্প চাউল, কারণ আমি খাই না খিচুড়ি ভাত, আমার অ্যাসিডিটি প্রবলেমের জন্য। এই তো এখন রান্না শুরু করে দিই, সঙ্গে থাকুন। এই যে চাউলটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। খুবই কম পরিমাণের পেঁয়াজ মরিচ, আরও আছে মশলা, আরও আছে, সেগুলো অ্যাড করতে হবে।
আমি সাধারণত খুব বেশি ভালো একটা রান্না বান্না পারি না, তারপরও চেষ্টা করি নিজেরটা নিজের চালিয়ে দেওয়ার জন্য। যদি কোনো ভুল ত্রুটি রান্নার ভিতর হয়ে থাকে কিংবা এলোমেলো হয়ে থাকে, অবশ্যই আপনারা শুধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই তো আমি এখন রান্নাটা শুরু করে দিছি। আমার রান্নাগুলো আপনাদের সঙ্গে ম্যাচিং নাও হতে পারে, ওই যে বললাম না, আমি আমার একান্তই নিজ থেকে রান্নাগুলো শিখেছি। তো আমি ফার্স্টে সব রকমের মশলা ভাজি করে নিই, বিশেষ করে খিচুড়ি ভাত যখন রান্না করি। তো এই তো হালকা করে একটু ভাজি করে নিয়েছি। তারপরও একটু ভাজি ভাজি হলে তারপর আমি যে চাউল ডাউল আছে এগুলো একটু ওই সাথে ভাজি করে নিই। চাউল আর ডাউল ওই মশলার উপরে দিয়ে একটু শুকনা শুকনা করে ভাজি করে নিই। এই তো বাকিটা দেখেন আপনারা ভিডিওতে।
এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগতভাবে শেখা, আমি কোনো ইউটিউব কিংবা আম্মু শাশুড়ি কারোর কাছ থেকে শিখিনি। যে রান্নাই করি না কেন, এটা আমি আমার নিজে থেকে রান্না করি, মানে কারোর শেখানো কিংবা কেউ আমাকে বলে দিয়েছে কিংবা কারোর কাছ থেকে শুনে আমি রান্না করি, এটা কিন্তু আমি করি না। এটা আমার সম্পূর্ণ নিজস্ব। এই যে বর্তমান লুক আমার খিচুড়ির, এই তো প্রায় হয়ে আসতেছে। আর আমরা খিচুড়িটা একটু পাতলা পাতলা খাই। খিচুড়িটা আমার হাজব্যান্ড একটু পাতলা পাতলা পছন্দ করে, তার জন্য আমি বেশি একটা ঝুরঝুরা করব না, একটু পাতলা পাতলা করব।
এই যে ভাতটা প্রায় হয়ে আসছে, প্রায় মানে। তারপর আমার নিজের হাতে তৈরি করা ঘি ভাতের ভিতর একটু পরিমাণে দিছি, যেহেতু ভাতের পরিমাণ খুবই কম, এর জন্য ঘিটাও খুবই কম দিচ্ছি। এই তো আমার রান্না প্রায় শেষ, মানে একেবারেই শেষ। বাইরে একটু একটু বৃষ্টি, আর বৃষ্টি হলে তো একটু একটু ঠান্ডা থাকে। আর খিচুড়ি রান্না করেছি, সঙ্গে যদি একটা ডিম ভাজি না হয় তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল না, আর খাওয়াটাও মজা হলো না। তো এই তো আমি এখন রেডি করতেছি আমাদের খাবারটা। তো দেখতেই পারতেছেন আমার ভাতটা কত পাতলা হয়েছে। তো আমি এইভাবে রান্না করেছি, আপনারা চাইলে একদিন এরকমভাবে রান্না করে দেখতে পারেন খাবারটা মজা হয় কি না। সবাই কিন্তু আবার এরকম পাতলা খিচুড়ি খায় না, তবে আপনারা এই একইভাবে কিন্তু ঝুরঝুরা করে রান্না করতে পারেন, বেশ ভালোই লাগে। আসলে আপনারা এভাবে রান্না করে না খেলে বুঝতেই পারবেন না যে খাবারটা কতটা টেস্টি হয়েছে। বাইরে ঝুম বৃষ্টি, ঘরে খিচুড়ি, পাতলা ডিম ভাজি, তারপর শসা, লেবু। কিন্তু খুবই দুঃখের বিষয়, বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা কোনো রকম বৃষ্টি হচ্ছে। তো এই তো খাবারটা আমি এই যে রেডি করে নিয়ে যাচ্ছি, এখন তার রিয়াকশন দেখাবো।
কাঁচামরিচ দিতে, তাই এখন যাচ্ছি কাঁচামরিচ দিতে। শুরু হয়ে গেছে।
থামে নাই ও।